হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আবারও চলে আসলাম phone হাটের পক্ষ থেকে। আজকে আপনাদের জন্য নতুন কিছু কালেকশন ইনশাআল্লাহ। আমাদের কাছে আজকে বেস্ট কিছু কালেকশন পেয়ে যাবেন। দীর্ঘদিন যাবৎ দেশের যে অবস্থা, ছাত্র আন্দোলন বা যে কোনো জিনিস নিয়ে আসলে আমরা কোনোটার পক্ষেই না। আমরা চাই শান্তি এবং আমরা শান্তিতে বসবাস করতে চাই। আমরা সাধারণ পাবলিক, সরকার হোক আর যে হোক, আমরা সবাই মিলে শান্তি চাই। আর এই দেশটা আমাদের একটা শান্তির দেশ, আর আমরা চাই শান্তিভাবে থাকার জন্য ইনশাআল্লাহ। যে যেখানে যে অবস্থা আছেন আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতা দান করুক আর আমরা ভালো থাকি, এই দোয়াই করি ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদেরকে শান্তি দান করে। আর আজকে আমরা আপনাদেরকে যে অবস্থায় বর্তমান সময়ে আপনারা যারা দেখবেন ভিডিওগুলা, আপনাদের জন্য একটা মোটামুটি একটা ভালো একটা প্রাইস একটা আপনাদেরকে কম রাখার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমাদের লোকেশন হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি। phone হাটে আসলে আপনার কাঙ্ক্ষিত পছন্দের ফোনগুলো পেয়ে যাবেন। আর নিয়মিত যারা আমাদের ভিডিওগুলো দেখেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন ভিডিওগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। আর যারা আমাদের নতুন ভিউয়ার্স তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই, কারণ আপনারা আমাদের ভিডিও দেখার জন্য, কারণ সাবস্ক্রাইব না করলেও যে ভিডিও দেখা লাগবে না তা না, সবাইকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। দেশ এবং দেশের বাইরে থেকে যারা প্রবাসী ভাইয়েরা আছে, অনেক কষ্টের মাঝে আছে। দেশের যে অবস্থা আসলে এটা খারাপ বিষয় যে দেশের বাইরে থাকার পর দেশের যে পরিস্থিতি আসলে এটা খারাপ লাগার কথাই। আত্মীয় স্বজন সবাইকে ছেড়ে যাওয়ার পরে ওখানকার পরিস্থিতিতে হিসাব করলে আর কি অনেক খারাপ। তো আপনারা যারা আছেন টেনশন করবেন না, আল্লাহ তাআলা যা এটা ভালো ফয়সালা করে এটাই হবে ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে আমাদের মূল ভিডিওতে চলে যাচ্ছি। আর আমাদের থেকে যারা অবশ্যই অনলাইনে অর্ডার করতে চান দুই হাজার চল্লিশ টাকা বিকাশে কনফার্ম করলে হবে, আর বাকি টাকা আপনারা কুরিয়ারে নিতে পারবেন ইনশাআল্লাহ। আর সারা বাংলাদেশে আমরা কুরিয়ার করে থাকি, নিঃসন্দেহে আপনার প্রোডাক্ট নিতে পারবেন। তো আমরা আজকে আপনাদেরকে এখানে ভ্যারাইটিস অনেক প্রোডাক্ট আছে, বক্স বক্স ছাড়া সহ আছে, আপনাদেরকে আমরা দেখাবো ইনশাল্লাহ, আমাদের সাথেই থাকেন। আর আজকে আমরা ফার্স্টে দেখাই দেবো, এখানে কিছু আনকমন প্রোডাক্ট আছে, এই প্রোডাক্টগুলো সহ আপনাকে দেখাই দিচ্ছি। ফার্স্টে শুরু করবো, এখানে কিছু আনকমন প্রোডাক্ট আছে, এগুলো দিয়ে শুরু করি আপনাদের জন্য। ফার্স্টে দেখা হচ্ছে Vivo V twenty nine pro যে প্রোডাক্টটা, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইউনিক বলা চলে, দুই হাজার তেইশের একটা রানিং মডেল। এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে। এটা হচ্ছে আট জিবি একশো আট দুশো ছাপ্পান্ন ভি টোয়েন্টি নাইন প্রো, একেবারে নাইনটি নাইন পার্সেন্ট পর্যন্ত ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের চুল পরিমাণ স্পট নাই। এই যে অরিজিনাল যে পলিটা সেটাও লাগানো আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমরা এর আগের ভিডিওতে দিচ্ছিলাম হচ্ছে আটত্রিশ হাজার টাকা, আজকের ভিডিওতে হচ্ছে কি আপনার ফিক্সড ছত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন। Vivo V twenty nine pro আট দুইশো ছাপ্পান্ন মাত্র ছত্রিশ হাজার টাকা, একেবারে অফার প্রাইস, দুই হাজার টাকা কমে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি। যেহেতু বর্তমান সময় পরিস্থিতি খুবই খারাপ, বেচা কেনাও নাই, মার্কেটে কাস্টমার বলতে নাই। যারা দূর দূরে থেকে আসতে চাচ্ছেন যে বা আসবেন, তাদের জন্য হচ্ছে কি একটা বলে দেই যে আপনারা যদি এই অবস্থায় ঢাকা আসতে না পারেন, রিস্ক নিয়ে আসার দরকার নাই। প্রয়োজনে আপনারা অনলাইনে অর্ডার করবেন, আপনার জেলা সদরে আমরা মালটা পৌঁছে দেবো, আপনারা ওখান থেকে কানেকশন করতে পারবেন এবং কুরিয়ারে প্রতিটা প্রোডাক্ট দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন, এতটুকু এনশিওর করতে পারতেছি। প্রোডাক্ট পছন্দ হলে রাখবেন, নাইলে রাখবেন না ইনশাল্লাহ। আর এরপর হচ্ছে কি আমরা এরপর দেখা হচ্ছে আরেকটা প্রোডাক্ট মার্কেটে এখনো অ্যাভেলেবেল আসে না। এই যে প্রোডাক্টটা দেখেন, খুবই সুপার একটা ইউনিক প্রোডাক্ট। এটা হচ্ছে শার্প ব্র্যান্ডের একুয়া সিরিজের আর সেভেন, খুবই প্রোডাক্ট একটা জনপ্রিয় প্রোডাক্ট। এই প্রোডাক্ট হচ্ছে কি আপনার বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B storage, eight gen one processor, পাঁচ হাজার এমবির ব্যাটারি এবং দুইটা সিমের সুবিধা, ফিজিক্যাল এবং ইসিম সহ, মেমোরি কার্ড স্লট সহ। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। একদম দেখেন যে সাইডের কন্ডিশন, মেটাল বডি এবং ফ্ল্যাট ডিসপ্লের মধ্যে বেস্ট লেভেল। আর এটা কিন্তু মারাত্মক ক্যামেরা, আর এটার ফিঙ্গারপ্রিন্ট কিন্তু খুবই ভালো। ক্যামেরা একটু দেখাই যায়, দেখেন যে ক্যামেরা রেজলিউশন অনেক ভালো। আপনারা যারা আছেন যে ভিডিও করবেন, ভিডিও ভিডিওর কোয়ালিটি সামনে পিছিয়ে দুটাই অনেক ভালো। এটার দাম ছিল এর আগে তিরিশ হাজার টাকা, এখন রেট দিচ্ছে হচ্ছে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সেভেন আর সেভেন আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। তিরিশ হাজার টাকা ছিল এর আগের প্রাইসে। এখন দেখা হচ্ছে লাইকা, যারা হচ্ছে লাইকা পছন্দ করেন, দীর্ঘদিন যাবত হচ্ছে লাইকার জন্য ওয়েট করতেছেন, লাইকা phone আমাদের স্টকে আছে। আমরা এর আগে দিছিলাম বাইশ হাজার পাঁচশো, বর্তমানে বাইশ হাজার পাঁচশো টাকায় রাখবো। বারো দুশো ছাপ্পান্ন ট্রিপল এইট প্রসেসর, যারা হচ্ছে গেমিং একটা ডিভাইস করতেছেন এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট লাইকা ওয়ান, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপর চলে যাবো হচ্ছে গুগলের কিছু কালেকশন আছে, গুগলের বেশ কয়েকটা কালেকশন আছে। Google four A five G এই প্রোডাক্টটা আমাদের কাছে আছে, সুপার মিন কন্ডিশন, একেবারে দেখেন যে চার্জিং পোর্ট গুলো সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। আর এটা হচ্ছে কি আপনার ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, তিন হাজার আটত্রিশশো আশি এমপিয়ার ব্যাটারি, চার্জের ব্যাকআপ অনেক ভালো। এই ফোনটাতে কোনো ধরনের কমপ্লেন নাই। আর যারা হচ্ছে গুগল phone কিনতে টেনশন করতেছেন যে কোনো ধরনের সমস্যা বা গ্যারান্টি থাকে না বা নেটওয়ার্ক জনিত কোনো সমস্যা থাকে, তাহলে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন ইনশাআল্লাহ। আমরা কথার কাজে মিল রাখার চেষ্টা করি। যারা আমাদের থেকে phone কিনছে আশা করি তারা অবশ্যই একটা ভালো সার্ভিস দিচ্ছে। আমাদের ফিডব্যাক কাস্টমাররাই অনেক বেশি। তো ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা আমাদের ভালো প্রোডাক্ট দেওয়ার চেষ্টা করি বা রাখারও চেষ্টা করি, আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি ইনশাল্লাহ। ভালো প্রোডাক্ট হলে তো অবশ্যই আপনারা আমাদের কাছে আসবেন। আর এটা হচ্ছে আঠারো হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, কোনো ধরনের সমস্যা নাই। আর দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি প্রতিটা প্রোডাক্টের পেয়ে যাবেন, আর এক বছর সার্ভিস ওয়ারেন্টি পাবেন ইনশাল্লাহ। আর এই প্রোডাক্টগুলো আমাদের যে কোনো বাংলাদেশে যে কোনো জায়গায় আপনি কুরিয়ারে নিতে পারেন। এরপর হচ্ছে কি আপনার দেখা হচ্ছে Google Pixel five five G, এই প্রোডাক্টটা খুবই সুন্দর একটা প্রোডাক্ট। যারা হচ্ছে কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে ব্লগিং ভিডিও করার জন্য বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন। আশা করি এটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। এটা দাম হচ্ছে আপনার একুশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারেন। শুধু ডিভাইস আর কন্ডিশনগুলো অনেকটাই ভালো আছে, যেহেতু ইউজেস phone এর মাঝে অনেক ভালো কন্ডিশন আছে। এটাতে ব্লগিং ভিডিও চার হাজার ছশো আশি এমএএইচ এর ব্যাটারি আর প্রসেসর অনেক ভালো, যেটা হচ্ছে গেমও খেলতে পারবেন, অনেক ভালো একটা phone, এটাতে কোনো কমপ্লেন নাই ইনশাল্লাহ। এরপরে দেখা হচ্ছে কি আপনাদের পিক্সেল সিক্স, এই প্রোডাক্টটা মার্কেটের জনপ্রিয় একটা প্রোডাক্ট, খুবই ভালো এবং এটার কনফিগার অনেক ভালো। আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, চার হাজার ছশো আশি এমপিয়ারের ব্যাটারি। এটা কিন্তু প্রসেসর অনেক ভালো। তো গুগলের ফোনগুলো একটু হিট হয়, তো ওইটা কোনো সমস্যা নাই, কারণ এটার অনেক ভালো একটা phone, ক্যামেরা রেজলিউশন অনেক ভালো, ভিডিও দিয়ে আপনার চাইলে ব্লগিং ভিডিও সহ সম্পূর্ণ সবকিছু করতে পারবেন। এটা সামনে পিছিয়ে দুইটা ক্যামেরার অনেক ভালো, আপনারা যে কোনো কাজের জন্য এই ফোনটা নিতে পারেন। বেস্ট অফিসিয়াল পারপাসে যদি চান যে এটা অফিসিয়াল পারপাসে ইউজ করবেন, সেক্ষেত্রে আপনারা ইউজ করতে পারেন বেস্ট লেভেলের প্রোডাক্ট। এটার দাম হচ্ছে বর্তমানে আমরা ছিল ছাব্বিশ পাঁচ, এখন হচ্ছে ছাব্বিশ হাজার টাকা হলে পিক্সেল সিক্স আমাদের কাছ থেকে নিতে পারবেন, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। এরপরে দেখা হচ্ছে কি আপনার পিক্সেল সিক্স প্রো, যেটা হচ্ছে মার্কেটের জনপ্রিয় একটা প্রোডাক্ট, বারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, সর্বদিকে একটা বেস্ট লেভেলের প্রোডাক্ট। পঁয়ত্রিশ হাজার টাকা ভ্যালু বাজেটে যারা, তারা অবশ্যই ফোনটা নিতে পারেন। তো আমাদের এর আগে ছিল হচ্ছে চৌত্রিশ পাঁচ, আজকের ভিডিওতে পেয়ে যাবেন চৌত্রিশ হাজার টাকা হলে পিক্সেল সিক্স প্রো নিতে পারবেন আমাদের কাছ থেকে। প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন ইনশাল্লাহ, কন্ডিশন ভালো। আর অনেকে বলবেন ভাই তিরিশ একত্রিশ ভিডিওতে বিভিন্ন জায়গাতে পেয়েছি। আপনারা যারা phone কিনবেন বা কেনার আগ্রহী অবশ্যই একটু জেনে নেবেন, এখানে ডিসপ্লে যে বেজেলটা একটু দেখে নেবেন, একটু বড় ছোট থাকে, যেটা হচ্ছে মার্কেটের কপি ডিসপ্লে লাগানো থাকে, তখন ডিসপ্লের বেজেলটা থাকবে আপনার বড়, আর আমাদের কাছে যেটা থাকবে চিকন, যেটা অরিজিনাল ডিসপ্লে বেজেল থাকবে ছোট। একটু দেখাই দেয় তাহলে বুঝতে পারবেন আপনারা অবশ্যই, মানে রেফারেন্স বা বিষয়টা একটু আমি একটু দেখাই দিচ্ছি। তো ব্ল্যাক মোডে দেওয়া আছে, ডার্ক মোডে দেওয়া আছে, এই কারণে হয়তো একটু আমি দেখাইতে সময় লাগতেছে। এই যে দেখেন, এই যে দেখেন, এটা ডিসপ্লে বেজালটা দেখেন যে অনেকটাই ছোট, আর অন্যান্যগুলো হচ্ছে বেজাল বড় থাকে, একটু কমে পাবেন। তো সিক্স প্রো মাত্র চৌত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারবো। এরপর দেখা হচ্ছে এলজির একটা প্রোডাক্ট আছে, এলজি ভেলভেট, ছয় জিবি একশো আঠাশ জিবি, বর্তমানে সময়ে জনপ্রিয় একটা phone. আর এটা কার্ভ ডিসপ্লে, তেতাল্লিশশো এমপিয়ার ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, স্ন্যাপড্রাগনের প্রসেসর, বড় স্ক্রিনের মধ্যে যদি phone চান এই ফোনটা নিতে পারেন। এটার দাম হচ্ছে গিয়ে আপনার আঠারো হাজার টাকা বর্তমান প্রাইস, এর আগে ছিল আঠারো হাজার পাঁচশো, এখন হচ্ছে আঠারো হাজার টাকা নিতে পারবেন। তারপর দেখা হচ্ছে ছয় হাজার এমপিয়ার ব্যাটারি, মোটরোলার phone, যারা অবশ্যই এই ফোনটা নিতে আগ্রহী, খুবই সুন্দর একটা phone, ছয় হাজার এমপিয়ারের ব্যাটারি। এটা হচ্ছে কি আপনার জি সিক্সটি, এই ফোনটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে কি আপনার চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটরোলা জি সিক্সটি খুবই ভালো একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। এরপর হচ্ছে কি দেখা হচ্ছে হলো আপনার মোটরোলা জি ফিফটি ওয়ান, চার জিবি র্যাম, চৌষট্টি জিবি স্টোরেজ, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, আপনার রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। বড় স্ক্রিনের মধ্যে অনেকে চাচ্ছেন এই প্রোডাক্টগুলো। আর এটার দাম রাখতেছি মাত্র বারো হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে আপনারা নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপর দেখা পাচ্ছে মোটরোলা জি থার্টি টু, মার্কেটের হট একটা প্রোডাক্ট, বডি টেক্সচার অনেক ভালো। আর মোটরোলার কোনো ফোনে কোনো কোন ধরনের কমপ্লেন নাই, রাফ অ্যান্ড টাফ ইউজ করে নিতে পারেন। আর এটা হচ্ছে কি আপনার মাত্র চোদ্দ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারেন। জি থার্টি টু খুবই ভালো একটা phone. এরপর দেখা হচ্ছে কি Motorola G thirty four, G thirty four এই প্রোডাক্টটা খুবই বেস্ট লেভেলের একটা প্রোডাক্ট, আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, five G phone, পাঁচ হাজার ampere battery, rough and tough use করে নিতে পারেন, একেবারে সুপার মিন্ট কন্ডিশন আছে। আর এটার দাম হচ্ছে গিয়ে আপনার চোদ্দ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন, মাত্র চোদ্দ হাজার টাকা, এক পিস প্রোডাক্ট আছে। এরপর দেখা পাচ্ছে Motorola Edge forty, Motorola Edge forty, এই যে এটা জনপ্রিয় একটা phone, এই ফোনটা আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন। এটা হচ্ছে আট জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ, ফিজিক্যাল একটা সিম, একটা ইসিম সহ এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, শুধু ডিভাইস। এটা দাম হচ্ছে কি আপনার উনত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নেবেন, মাত্র উনত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছে নিতে পারেন মোটরোলা এজ ফোর্টি। এরপর হচ্ছে দেখা হচ্ছে মোটরোলা এজ ফোর্টি নিউ। মোটরোলার কিন্তু বেশ কালেকশন আছে আমাদের কাছে, জানেন যে মোটরোলার সর্বোচ্চ কালেকশন রাখার চেষ্টা করি ইউজ বা ইনটেক সব প্রোডাক্টেই। এটা হচ্ছে মোটরোলা এজ ফোর্টি নিউ, আট জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ, খুবই জনপ্রিয় একটা phone, কার্ভ ডিসপ্লের মধ্যে। এটা হচ্ছে ফিজিক্যাল ডুয়েল সিম, অনেকেই চাচ্ছেন যে physical dual SIM stand by বা ভালো একটা প্রোডাক্ট এই লং টাইম ইউজ করার জন্য, এটা নিতে পারেন রিজনেবল একটা প্রাইসের মধ্যে। এটা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে গিয়ে মাত্র সাতাইশ হাজার টাকা হলে আট একশো আঠাশ মোটরোলা এজ ফোর্টি নিউ নিতে পারবেন, মাত্র সাতাইশ হাজার টাকা হলে আট একশো আঠাশ নিতে পারবেন। এরপরও হচ্ছে কি আপনার এটার মধ্যে মোটরোলা এজ ফোর্টি নিউর এটার ভেরিয়েন্ট আরেকটা আছে বারো দুইশো ছাপ্পান্ন, বারো দুইশো ছাপ্পান্ন আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন হচ্ছে তিরিশ হাজার টাকা হলে মোটরোলা এজ ফোর্টি নিউ বারো দুশো ছাপ্পান্ন মাত্র তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। এই প্রোডাক্টেরই আরেকটা আছে। এরপর হচ্ছে সারা ওয়ার্ল্ডের সর্বোচ্চ কার্ভ ডিসপ্লে যেটা মোটরোলা এজ প্লাস, এই যে এই ফোনটা মোটরোলা এজ প্লাস খুবই সুন্দর একটা phone, সর্বোচ্চ কার্ভ ডিসপ্লের phone. এই ফোনটা আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন, অ্যাভেলেবেল আছে। এখন বর্তমান রেট হচ্ছে গিয়ে উনত্রিশ হাজার পাঁচশো টাকা, উনত্রিশ হাজার টাকা হলে লাস্ট প্রাইস আপনারা নিতে পারবেন মাত্র উনত্রিশ হাজার টাকা হলে বারো দুশো ছাপ্পান্ন, পাঁচ হাজার এমবির ব্যাটারি, স্ন্যাপড্রাগনের প্রসেসর অনেক ভালো, একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, সামনে হচ্ছে কি আপনার বত্রিশ, মানে সর্বদিকের একটা বেস্ট লেভেলের phone যদি চান এই ফোনটা নিতে পারেন। এটার দাম মাত্র উনত্রিশ হাজার টাকা হলে বর্তমান সময়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। এরপরে মোটরোলার আরেকটা আছে এই যে ফিলিপ, এই যে এটা মোটরোলার রেজার, খুবই সুন্দর একটা প্রোডাক্ট আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা আপনারা পেয়ে যাবেন, এক পিস প্রোডাক্ট আছে, দীর্ঘদিন যাবত ছিল না, এটা আবার চলে আসছে এক পিস প্রোডাক্ট, মাত্র তিরিশ হাজার টাকা হলে নিতে পারবেন। অনেকে বলবেন যে ভাই এর আগের ভিডিওতে একটু কম পেয়েছিলাম, না এখন বর্তমানে অনেক দাম বাড়তি, ওইসব করে আমরা তিরিশ হাজার টাকা রেখে দিচ্ছি। যারা নিতে আগ্রহী এক পিস প্রোডাক্ট আছে মোটরোলা রেজার দুই হাজার বিশের মডেল, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটাতে ই সিম সাপোর্টেড, আপনি চাইলে দুটো ই সিম ইউজ করতে পারবেন, ফিজিক্যাল কোনো সিমের অপশন নাই। এরপর চলে যাচ্ছি কিছু প্রোডাক্ট আছে নোট টেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স সদস্য ষোলো হাজার পাঁচশো টাকা পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন বলা চলে আছে এবং অথেন্টিক আছে, কোনো ধরনের খোলা ফিটিং নেই। এরপরে চলে যাবো হচ্ছে আপনার রেডমি নোট ইলেভেন, চার জিবি চৌষট্টি জিবি, এটা অ্যামোলেড ডিসপ্লে, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এটা দাম হচ্ছে আপনার তেরো হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন নোট ইলেভেন। আমাদের কাছ থেকে খুবই বেস্ট লেভেলের কিছু প্রোডাক্ট যেগুলো আছে আপনার পেয়ে যাবেন। এরপর হচ্ছে রেডমি নোট ইলেভেন প্রো, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, জনপ্রিয়, পাঁচ হাজার এমবির ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা দাম হচ্ছে গিয়ে আপনার তেইশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট। এরপর হচ্ছে গিয়ে আপনার নোট বারো প্রো, রেডমি নোট সিরিজের মধ্যে এই প্রোডাক্টটা জনপ্রিয় একটা প্রোডাক্ট, একবার সুপার মিন্ট কন্ডিশন আছে, ফুলি ফ্রেশ কন্ডিশন। এটার দাম হচ্ছে গিয়ে আপনার বাইশ হাজার টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখা যাচ্ছে যে আপনার Vivo V twenty three pro five G phone, এই ফোনটা হলো ফাইভ জি, খুবই সুন্দর। আর এটা হচ্ছে আট জিবি একশো আঠাশ জিবি, এটা বক্স আদার্সের সম্পূর্ণ সবকিছু আছে। আর এই ভিভোর এই মডেলটা কিন্তু সামনে দুইটা ক্যামেরা ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে আপনার এস টেন প্লাস ইউজ করা হয়েছিল স্যামসাং।
এই কন্ডিশনের ফোনটা কিন্তু খুবই ভালো একটা একটা সুপার মিন্ট কন্ডিশন। এটার দাম হচ্ছে পঁচিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এরপরে চলে যাচ্ছে Vivo V twenty nine, Vivo V twenty nine box charger সহ পেয়ে যাবেন আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা। এই যে ভিভো ভি টোয়েন্টি, এটা হলো ভিভো ভি টোয়েন্টি নাইনের কথা বলছিলাম। এই যে ভিভো ভি টোয়েন্টি নাইন বক্সটা উল্টাপাল্টা ছিল, ভিভো ভি টোয়েন্টি নাইন হলো বক্স চার্জার সহ পেয়ে যাবেন অরিজিনাল। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে আপনার, এর আগে ছিল আটত্রিশ হাজার টাকা, এখন দাম হচ্ছে গিয়ে আপনার ছত্রিশ হাজার পাঁচশো টাকা বক্স চার্জার সহ। ভিভো ভি টোয়েন্টি নাইন ছত্রিশ হাজার টাকায় আট একশো আঠাইশ বক্স চার্জার সহ পেয়ে যাবেন অরিজিনাল চার্জার সহ। এরপর হচ্ছে গিয়ে Vivo V two V thirty, V thirty hundred percent fresh condition বলা চলে, কোনো চুল পরিমাণ স্পট নাই, দাগ নাই, বক্স চার্জার সহ অরিজিনাল। এটা দাম রাখতেছি হচ্ছে গিয়ে আপনার মাত্র সাতত্রিশ হাজার টাকা। ভিভো ভি থার্টি মাত্র সাতত্রিশ হাজার টাকা নিয়ে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ইনটেক কন্ডিশনের। এরপরে দেখা হচ্ছে গিয়ে ভিভো রিয়েলমির রিয়েলমির ইলেভেন প্রো আট দুশো ছাপ্পান্ন বক্স আছে, ডিভাইস আছে, চার্জার নাই। এর দাম হচ্ছে কি আপনার উনত্রিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আট দুশো ছাপ্পান্ন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নেই। তারপর চলে যাবো হচ্ছে গিয়ে Samsung S twenty F E, S twenty F E হচ্ছে আড়াইশো আঠাশ বক্স চার্জার সব আছে। এটা দাম হচ্ছে কি আপনার চব্বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এরপর দেখা হচ্ছে গিয়ে S twenty F E, S twenty F E হচ্ছে কি আপনার S twenty one F E, sorry S twenty one F E খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আট জিবি একশো আঠাশ জিবি। এটা দাম পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র হচ্ছে কি আপনার, এটা হচ্ছে দুশো ছাপ্পান্ন জিবি, তেত্রিশ হাজার টাকা হলে এই প্রোডাক্ট আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো আজকের মতো আমাদের কাছে বক্স বক্সার এই কালেকশন ছিল। ইনশাল্লাহ পরবর্তীতে আপনারা আমাদের কাছে আরো নতুন ভিডিও পেয়ে যাবেন। যারা অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ। আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আর আমাদের কথায় যদি কোনো ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আজকের মতো আমরা এখানে শেষ করতেছি। আর যারা অবশ্যই কাভার, গ্লাস প্রোটেক্টর, চার্জার নিতে চান আমাদের কাছে আছে। আপনারা আমাদের এখানে অনেক ভালো ভালো গ্যাজেট আছে, যারা আমাদের ফোনের সাথে জিনিসপাতি কিনতে চান তাহলে নিতে পারবেন আমাদের কাছে ইনশাল্লাহ। অনেক গুগল, বাসুস, অ্যাঙ্কারের সব চার্জার সব ব্র্যান্ডের সবকিছু আছে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমাদের লোকেশন তো হচ্ছে ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাটে আসলে আপনি পেয়ে যাবেন। আর রবির কাস্টমার কেয়ারের সামনে এসে কল দিলে হবে, আমরা আপনাদেরকে রিসিভ করে রাখবো ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।